সঙ্গে সঙ্গে করতালি চলবে, ভাইকিং স্টাইলে অভ্যর্থনা, আরো জোরে ভাইকিং দিয়ে। কেমন লাগছে সৌমিকদা?
প্রথমে বলে রাখি, জয় ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল ছাড়া আমি কিছু জানি না। আমার সত্যি খুব ভালো লাগছে,
এরই মধ্যে সম্মানটা জানিয়ে দেওয়া হোক। ঋষভ,
বিশ্বাস করুন, আমার এই লোমগুলো খাড়ায় উঠেছে আপনাদের এই জয় শুনে। এক্সিলেন্ট। তোমাদের এই ভালোবাসা আমার আজীবন থাকবে। আজকে যদি তোমরা না থাকতে, আজকে আমি সৌমিক দে হতে পারতাম না। তাই তোমাদের আমি ধন্যবাদ বলাটা আমার খুবই ছোট লাগবে। তোমাদের কাছে আমি হ্যাটস অফ জানাই। তোমাদের আলট্রাসের সমস্ত সদস্যরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, তাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এই আগামী দিন একটা বড় ম্যাচ, আপনারা সবাই যাবেন, সেখানে উপস্থিত হবেন। আমি আশা করি এরকমভাবে চিৎকার আপনার ক্লাবের পাশে থাকবেন, ক্লাবের হয়ে চিৎকার করবেন। আর এরকম দেখতে চাই আমরা পুরো গ্যালারি জুড়ে, শুধু এক জায়গায় থাকলে হবে না, সারা গ্যালারিতে এই আল্ট্রাস ছড়িয়ে থাকবে, আমি যদি মাঠে দেখতে পাই। কারণ আমি এই জার্সি ছাড়া অন্য জার্সি পরতে ভালোবাসিনি কোনোদিনও, ভালোবাসিও না।
লাল হলুদ স্কার্ফ দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে আপনারা একটু স্কার্ফটা তুলে ধরুন, আপনাদের কাছেও তো আছে। সাধারণ মুহূর্ত, লাল হলুদ মুহূর্ত, জোরে করতালি।
এটাই হচ্ছে আমার পরিচয়, সৌমিক দে।
সৌমিকদা থেকে জানতে চাইবো ইস্ট বেঙ্গলে খেলার সেরা মুহূর্তের কথা। সৌমিকদার সেরা মুহূর্ত চোখ বন্ধ করলেই মনে পড়ে যেটা এখনো।
ইস্টবেঙ্গলে আমি 10 বছর ফুটবল খেলেছি। আমার কেরিয়ারে প্রত্যেকটা ম্যাচই আমার কাছে সব থেকে সেরা। তবে আমি সেরা বলবো আমার জীবনের দুটি কারণ। একটা হচ্ছে 2007-এ আমার গোলে মোহনবাগানকে হারিয়ে আমরা জিতেছিলাম। আর একটা কারণ 2010, যে বছর আমি ক্যাপ্টেন্সি ইস্ট বেঙ্গলের হাতে পেলাম। আমি জানি না তোমাদের সবার মনে থাকছে, মনে আছে, মনে থাকবে, সে বছর আমরা অনেকগুলো ট্রফি আমরা ইস্ট বেঙ্গল ক্লাবে এনেছিলাম।
একদম একদম।
3টে ট্রফি আমরা ঘরে উঠাতে পেরেছিলাম। এক হচ্ছে কলকাতা লিগ, দুই হচ্ছে আমাদের একটা মহামেডান টুর্নামেন্ট করেছিল জুবিলি কাপ, সেটাও মনে আছে, সেটা আমরা মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আচ্ছা, এই যে ফ্যান্সদের তুমি মুভমেন্ট দেখছো, তুমি দীর্ঘদিন ইস্ট বেঙ্গলে খেলেছো, এই যে মুভমেন্ট এতটা পরিবর্তন হয়েছে ইস্ট বেঙ্গল আলট্রাসের জন্য, সেটা নিয়ে কি বলতে চাও?
আমি বলবো, আমি 2005 থেকে 2015 অব্দি আমি ইস্ট বেঙ্গল ছিলাম। আমি যখন ইস্ট বেঙ্গল ছিলাম এরকম পরিবেশ আমি কখনো দেখিনি। হয়তো অনেক গ্রুপ ছিল, কিন্তু সেইভাবে সেই উন্মাদনা এদের মতন আমি কোনোদিনও দেখিনি। এরা এসে যেভাবে এই আলট্রাসের প্রতি সদস্যরা মাঠে গিয়ে যেভাবে উন্মাদনা করে, প্লেয়ারদের সাথে থাকে, আমি মনে করি এর থেকে আর কিছু বড় হতে পারে না। এরা না থাকলে, এরা যদি না থাকে, আমি মনে করি আমি যদি খেলি আমি খেলতে পারবো না। এদের চিৎকার আমার কানে আসে, যখনই আসে আমি তখনই খেলা নিজেকে আরো বাড়িয়ে তুলি। সুতরাং এদেরকে আমি এক কথায় হ্যাটস অফ, এক কথায় ধন্যবাদ জানাই।
ময়দানে তোমার দেখা সেরা খেলোয়াড়, বাঙালি ফুটবলারের কথা বলছি, ময়দানে, এই ময়দানে তোমার সেরা খেলোয়াড় এখনো পর্যন্ত দেখা।
আমার কাছে সবাই সেরা, শুধু কাউকে আমি ছোট করতে চাই না, কারণ অনেক ফুটবলার আছে, বাঙালি ফুটবলার যারা আজকে খেলে গেছেন, তাদের আমি আমার সময়কার কথা বলছি, আমি বলবো অনেক পুরনো প্লেয়ার ছিল যারা আজকে আমার সাথে খেলেছে, যেমন চন্দন দাস আছে, দীপঙ্কর রয় আছে, মেহতাব হোসেন আছে, রহিম নবী আছে, শুরু করে সবাই। আমার প্রজন্মের খেলোয়াড়দের কথা আমি বলছি, তাদেরকে কিন্তু আমি ছোটো করে যারা যাদের নাম বলতে পারলাম না, অবশ্যই তারা অনেক বড় ফুটবলার। আমি কাউকে ছোট করি না, কাউকে আমি নিজে দেখি না। তবে যখন আমি মাঠে নামি আমি নিজেই সেরা মনে করি নিজেকে।
জোরে হাততালি। আচ্ছা, একটা রিকোয়েস্ট এসেছে আমার কাছে, কালকে ডার্বি রয়েছে, ছোটরা খেলবে কি আছে, দুটো জার্সি তো একই থাকবে। এই যে 2012 সাল মাঠ ছেড়ে পালানোর একটা ঘটনা বা অভিযোগ বারবার ওঠে, সেটা ভেবে বা সেই দিন কেমন অনুভূতি হয়েছিল?
ওরা পালিয়ে যাওয়ার দলই। ইস্টবেঙ্গল টিম কোনোদিন পালিয়ে যাওয়ার টিম নয়। ওরা যতবার খেলতে আসে, সে যুব দলই হোক আর সিনিয়র দলই হোক, কালকে যেরকম ওরা, আমি শুনেছি প্রেস মিট করতে আসেনি, মানে আগেই ভয় পেয়ে গেছে যে ইস্টবেঙ্গল টিমে এই রিজার্ভ টিমকে দেখে। এখনো সিনিয়র টিম এখনো বাকি আছে, তারা হয়তো খেলবে, নিশ্চয়ই খেলবে, এবং জয় কিন্তু ইস্টবেঙ্গলেরই হবে। সে ছোটরা খেলুক আর বড়রা খেলুক, ডার্বি ডার্বি, আপনারা সবাই মাঠে যাবেন, মাঠ ভর্তি করবেন, কারণ ওদেরও একটু চান করা দরকার আছে। ওরা জুনিয়র বলে কি হয়েছে, ওদেরও তো একটু সাথে দরকার। সবসময় আমরা সিনিয়র দলে থাকবো এটা হবে না। তাই আমি তোমাদেরকে বলবো যে ওদের পাশে থাকো, নিশ্চয়ই কালকে একটা জয় দেখতে পারবে সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ সৌমিক দাকে।